WBSSC কোন সাবজেক্টে সবচেয়ে কম প্রতিযোগিতা আর কে কতটা বেনিফিট পেতে চলেছেন এবারের পরীক্ষায়, 2016 সালের ডেটা থেকে 2025-এর ভবিষ্যৎ দেখে নিন আজকের এই স্পেশাল রিপোর্ট অনুযায়ী। নমস্কার বন্ধুরা, আমি sourav এবং আপনারা দেখছেন SR World. আবারও হাজির WBSSC SLST নিয়ে সম্পূর্ণ এক্সক্লুসিভ একটি ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা যেগুলো দেখব, সাবজেক্ট ভিত্তিক আবেদন ও পাশ হওয়া ছাত্রদের ডেটা 2016, দ্বিতীয় হচ্ছে 2025 সালের সম্ভাব্য ফর্ম সংখ্যা ও রেশিও, তৃতীয় হচ্ছে EWS ক্যান্ডিডেটদের বিশাল সুযোগ, পরবর্তী হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স বনাম ফ্রেশার দৌড়, পরবর্তী হচ্ছে সঠিক কৌশল যাতে আপনি সবার থেকে এগিয়ে থাকেন। তো এই সমস্ত কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওটিতে। ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা এই ভিডিওটা কোথা থেকে দেখছেন। 2016 সালের বিশ্লেষণ, চলুন প্রথমে দেখি 2016 সালের WBSSC SLST পরীক্ষার সাবজেক্ট ভিত্তিক ডেটা। উল্লেখ্য, ডেটাগুলি সরকারের রিপোর্ট এবং বিশ্লেষণের উপর ভিত্তি করে আনুমানিকভাবে দেওয়া। যদি প্রথমে আমরা দেখি তাহলে বিষয় Bangla, আবেদনকারী সংখ্যা যদি দেখি তাহলে 2,45,000, নির্বাচন প্রার্থী যদি দেখি তাহলে 3,300 এবং প্রতিযোগিতার রেশিও যদি দেখি তাহলে কিন্তু অ্যাপ্রক্স এখানে 1:74। ইংরেজি যদি দেখি তাহলে 2,20,000, নির্বাচিত প্রার্থী 3,000, রেশিও যদি দেখি তাহলে কিন্তু এখানে 1:73। ইতিহাস যদি দেখি তাহলে 1,90,000, নির্বাচিত প্রার্থী যদি দেখি তাহলে 2,800 এবং রেশিও যদি দেখি তাহলে 1:68। ভূগোল যদি দেখি তাহলে 1.5 লক্ষের ওপরেও কিন্তু আপনার এখানে ফর্ম ফিল আপ করা রয়েছে, নির্বাচন হয়েছিল কিন্তু আপনার এখানে 2400 এবং যার রেশিও রয়েছে 1:62। গণিত যদি দেখি তাহলে 68,000, নির্বাচন প্রার্থী দেখি 2900 এবং রেশিও কিন্তু এখানে 1:23। ভৌতবিজ্ঞান যদি দেখি তাহলে টোটাল ফর্ম ফিল আপ রয়েছে এখানে 40,000, নির্বাচিত প্রার্থী যদি দেখি তাহলে 2,000 এবং রেশিও কিন্তু 1:20। জীবন বিজ্ঞান যদি দেখি তাহলে 45,000, নির্বাচিত প্রার্থী রয়েছে 1700 এবং রেশিও যদি দেখি তাহলে 1:26। বিশেষ দৃষ্টিভঙ্গি, সায়েন্স সাবজেক্টে আবেদনকারী কম ছিল কিন্তু পোস্ট ছিল বেশি, ফলে রেশিও ছিল অনেক সহজ, অর্থাৎ কম প্রতিযোগিতা। 2025 সালে সম্ভাব্য পরিস্থিতি যদি দেখি তাহলে এখানে এবারের প্রশ্ন 2025 সালে কি হতে চলেছে। সর্বশেষ আপডেট অনুযায়ী 7ই ও 14ই সেপ্টেম্বর সম্ভাব্য পরীক্ষার তারিখ। EBRT এবং কোর্টের নির্দেশ ডিসেম্বরের মধ্যেই নিয়োগ শেষ করতে হবে। সর্বশেষ তথ্য অনুযায়ী Paschimbanga school service commission WBSSC পরিচালিত নবম, দশম এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা 2024-25 এর জন্য মোট আবেদনকারীর সংখ্যা 5 লক্ষেরও বেশি। মোট শূন্যপদ রয়েছে কিন্তু এখানে 35,726টি। আবেদনকারীর সংখ্যা এবং প্রতিযোগিতা সম্পর্কে সঠিক ধারণা, মোট আবেদনকারী প্রায় 5.5 লক্ষ। বিভিন্ন বিষয় সম্বলিত আবেদন যদি দেখি মোট শূন্যপদ তাই প্রায় 35,726টি, নবম ও দশমের জন্য 23,212টি এবং একাদশ দ্বাদশের জন্য 12,514টি। বিষয়ভিত্তিক আবেদনকারীর সংখ্যা WBSSC আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে না, তবে আমরা সাধারণত প্রবণতা থেকে কিছু ধারণা নির্ভর করতে পারি। বেশি আবেদনকারী ও তীব্র প্রতিযোগিতা। Bangla, ইংরেজি, ইতিহাস, ভূগোল এই বিষয়গুলিতে প্রতি বছরই আবেদনকারীর সংখ্যা অনেক বেশি থাকে, কারণ আর্টস ব্যাকগ্রাউন্ডে অনেক প্রার্থী এই বিষয়গুলিতে আবেদন করেন, ফলে এই বিষয়গুলিতে প্রতিযোগিতা তুলনামূলকভাবে অনেকটাই বেশি হবে। প্রতিটি বিষয় আবেদনকারী থাকা অস্বাভাবিক নয়, তবে তা 2 লক্ষের কম হবে। গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, বিজ্ঞান বিভাগের এই বিষয়গুলিতে আবেদনকারীর সংখ্যা বেশ ভালোই থাকে, কারণ এই বিষয়গুলোরও চাহিদা বেশি। এখানেই প্রতিযোগিতা বেশ তীব্র হবে, যদিও আর্টস বিষয়ের তুলনায় কিছুটা কম হতে পারে, 50 থেকে 70 হাজার আবেদনকারী হওয়া সম্ভব। কম আবেদনকারী ও তুলনামূলক কম প্রতিযোগিতা যদি দেখি তাহলে computer application, physical education, work education এবং কিছু নতুন বা বিশেষায়িত বিষয়, এই বিষয়গুলিতে সাধারণত মোট আবেদনকারীর সংখ্যা খুব কম হয়, কারণ এগুলোর জন্য নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন প্রার্থীর সংখ্যা কম, তাই এই বিষয়গুলোতে প্রতিযোগিতা তুলনামূলকভাবে হতে পারে কম। কিন্তু এর অর্থ এই নয় যে সুযোগ পাওয়া খুব সহজ, শূন্যপদের সংখ্যার ওপরে এটি নির্ভর করে। রেশিওর মান যদি দেখি তাহলে 2015 সালের আর্টস সাবজেক্টে 1:75 থেকে 1:90 হতে পারে, সায়েন্স সাবজেক্টে 1:25 থেকে 1:30 হতে পারে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছাত্রছাত্রীদের জন্য কিন্তু একটা বিশাল সুযোগ রয়েছে এইখানে। এবং তাছাড়া যারা কম্পিউটার অ্যাপ্লিকেশন, ফিজিক্যাল অ্যাপ্লিকেশন বা ওয়ার্ক এডুকেশন এই সমস্ত কিছু আপনাদের রয়েছে, তাদেরও কিন্তু এইবার একটা বিশাল সুযোগ রয়েছে। টিচিং এক্সপিরিয়েন্স বনাম ফ্রেশার যদি দেখি তাহলে এখানে 10 নম্বর অ্যাডভান্টেজ থাকবে যাদের টিচিং এক্সপিরিয়েন্স আছে। যারা ফ্রেশার তাদের লিখিত পরীক্ষায় বেশি স্কোর করতেই হবে। অভিজ্ঞতাদের জন্য এটি সহজ ট্র্যাক। ফ্রেশারদের জন্য MCQ strategy plus writing practice অত্যন্ত জরুরি। সফলতার কৌশল, আপনি যদি সফল হতে চান এই পয়েন্টগুলো মাথায় রাখুন। ফর্ম ফিল আপে ভুল করবেন না এবং ভুল করলে আপনার এডিট অপশন কবে আসবে সে নিয়েও কিন্তু আমরা অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি। ভিডিওর লিঙ্ক দেখুন ডিসক্রিপশনে পেয়ে যাবেন বা ওপরে দেখুন আই বাটনে দেওয়া রয়েছে। EWS থাকলে তা অবশ্যই সিলেক্ট করুন। রোজ অন্তত 3 ঘন্টা স্টাডি করুন, পুরনো প্রশ্নপত্র রিভিশন দিন। এইবার WBSSC-তে জেতার রাস্তা অনেকটাই সহজ, শুধু কৌশলটাই ঠিক রাখতে হবে। এবং এই নিয়ে আপনাদের কি কি বই পড়তে হবে সেটা লিস্টও আমরা দিয়ে দিয়েছি, তার PDF download করার লিঙ্ক আবার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই পিডিএফটা দেওয়া রয়েছে। এই জায়গা থেকে আপনাদের কিছু কিছু বইয়ের নাম আমরা দিয়ে দিয়েছি, সাথে সাথে কিন্তু এখানে যে লিঙ্ক সেই লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এই লিঙ্ক থেকে ক্লিক করে কিন্তু আপনারা বইটা দেখতে পারেন এবং অনেকগুলো বই কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তাছাড়া আপনাদের যেই সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু আপনাদের বই কিনতে হবে এবং নবম দশম বা স্নাতক স্নাতকোত্তরের যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের ভালো করে পড়তে হবে। সেই জায়গা থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন আসে। এই লিস্টটাও আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই পিডিএফটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর আপনাদের যেটা যেটা দরকার হবে সেই সেই বইটা কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। তো এই হচ্ছে মূল বিষয়। বন্ধুরা, WBSLST নিয়ে এমনই আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কোন সাবজেক্টে আবেদন করেছেন। আজকের মতো এটুকুই ছিল আজকের আপডেট। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের খুব হেল্পফুল হবে। তো ভিডিও যদি একটু হেল্পফুল হয়ে থাকে এবং আপনাদের যদি কোনো কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে, শেয়ার করে এবং একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন কোন জায়গাগুলো অসুবিধা হচ্ছে। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.